বুঝছেন?
ঠিক আছে, স্থানীয় কে আছে?
একটা হলো
আপনারা একটু ধোয়াধুয়ি করে নেন, অসুবিধা নাই। যে উনি আমাদের হচ্ছে এসপি সাহেব থাকবেন, আরিফ সাহেব, হ্যাঁ অসুবিধা নেই, উনি খুব ভালো মানুষ। ওনার সাথে ধুয়ে করে তারপরে সব ব্যবস্থা করা হবে।
আপনাদের কাজ সম্পন্ন করেন।
এটা ওরা ব্যবস্থা করতে যাবেন, কি ওনার ডিসির সঙ্গে কথা বলছি, ভাইরা কথা বলবে।
এর আগে তিনজন, এখন দুজন। যদি আমাদের কাছে রিপোর্ট চাই, প্রয়োজন আমরা পজিটিভ রিপোর্ট দেবো যে এটা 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 ইয়া করে ভরাট করে ফেলা উচিত।
ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, thank you. তারপরে
আমার
ছেলে কটা? দুটা ছেলে।
আমার আমার ছেলে হলো তিনটা, মেয়ে একটা, চারটা ছেলে আমার।
বাবারে
এরা প্রতিবন্ধী মানে সমুদ্র রয়েছে, সমুদ্রের মধ্যে একজন হাঁটতে পারে, এটাই হাঁটতে পারে, আর ওটা ভালো মধ্যে হাঁটতে পারে না।
ধৈর্য ধরেন, এখন দোয়া করেন। আসলে সান্ত্বনা দেওয়ার তো ভাষা নেই আমাদের।
হ্যাঁ, ওটাই হয়, ওটাই।
দাদি তো বাইক ঠকায় না, আজকাল দাদি বাড়ি
আমি একটা পিওতে আছি, তাহলে পরে ফোন করছি।
সান্ত্বনা কি করে পারবো
দোয়া করেন ভাই,
হ্যালো স্যার,
বলেন?
দাদি অনেক খিলায়।
কি বলবে?
আমি তো ঘটনার কি কোনো সন্দেহ আছে কারোর প্রতি
এটা ছেলের বাবা।
না, আমার কোনো সন্দেহ নাই কারো।
যে এরকম কিছু হইতে পারে, যে কেউ শত্রুতার রেশ ধরে মেরে ফেলতে পারে এরকম?
না, আমার এই ধরনের সন্দেহ
গরিব
এটা আমার কপালে ছিল, আল্লাহ তাআলা নিয়ে গেছে, আমি কি করব
কপাল বাবা, কপাল খাটে খুঁটে কর্ম করে খায়, কে শত্রুতা
এখন? আল্লাহর বা আল্লাহ নিয়ে গেছে, আমার কিচ্ছু করার নাই।
এই আপনার নাম কি? হারুন।
এই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হারুন,
বাপের নাম?
মোহাম্মদ আব্দুল কাদের, গ্রামের নাম দিওর,
গ্রামের নাম? থানা?
থানা ও জেলা জয়পুরহাট।
আচ্ছা, যে মারা গেছে সে কে হয় আপনার?
আমার দ্বিতীয় ছেলে আবির, মোহাম্মদ আবির,
কি নাম?
বয়স কত?
ইয়ামুন হাসান আবির, বয়স 7 বছর পার হয়েছে মনে হয়।
বয়স কত? 7 বছর।
আবির সময় এখানে জল ডুবি হয়ে মারা গেছে, পানিতে ডুবে মারা গেছে।
কিভাবে মারা গেল? মানে পানিতে ডুবে, পুকুরে পুকুরে।
কারোর প্রতি কোনো সন্দেহ আছে আপনার?
আমার কারোর প্রতি সন্দেহ নেই।
আচ্ছা, ওই পুকুরটা কার?
ওটা পুকুর সরকারি খাস মসজিদে না।
সরকারি পুকুর। এই ঘটনা কি আরো কেউ মারা গেছে?
এর আগে অনেক দিন আগে একজন, আজকে দুইজন মারা গেছে।
না না, আজকে আজকে ওর নাম কি জানেন?
ওর নাম আমি অতটা জানি না, মেয়ে মানুষ ওই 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 বাড়ি ছেলেরা ছেলের নাম ভালো বলতে পারছে
পাশের বাড়ি।
আরিফ সাহেব, তুমি তো ওই বাসায় গেলে।
আচ্ছা, এই মৃত্যুর বিষয়ে, আপনার ছেলের মৃত্যুর বিষয়ে কোনো সন্দেহ আছে?
না। আমার কোনো সন্দেহ নাই।
কেউ কেউ মেরে ফেলে দিছে এরকম মনে হয়?
না না, আমি কোনো সন্দেহ নাই।
এ বিষয়ে কোনো মামলা মোকদ্দমা করবেন?
না, আমি করবো না।
কোনো অভিযোগ আছে?
না।
এলাকাবাসী কারো কোনো অভিযোগ আছে?
না না, ছোট ছেল বাবা, ও শিশু ছেল।
এই বিষয়ে
না,
চলে গেছে ওই ঝাড়া বিক্রি করে না, ওই ঝাড়া কাটার জন্য গেছে।
বিষয়টা বলে আসলে আল্লাহর হুকুমটাই এরকম, মানে ঝাঁটায় মারতে যাবে কেন, এটা আল্লাহর হুকুম।
হ্যাঁ, এই যে
এদের
দেখা দাও বাচ্চাটা দেখা, এই যে মেয়ে বাচ্চা, ছোট মানুষ, ছোট মানুষ।
থাক মেয়ে বাচ্চা
হ্যাঁ হ্যাঁ, একটা দেখা তো।
মুখটা দেখাও।
মানে 3টার দিকে ঘটনা।
আচ্ছা, এসপি সার্কেল এসপি আসছিল এখানে?
হ্যাঁ,
এসপি ওরা আসছিল, প্রশ্ন করে সার্কেল এসপি ওরা।
কি ব্যাপার লেখা ই করতেছে, মনে হয় পুকুরে গেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আসবে, আবার জিজ্ঞাসা করবে। তাদের গার্জেনকে কথা বলে যে কোনো দাবি দেওয়া হবে এরকম কিছু না, এটা তো অ্যাক্সিডেন্ট তো সেটাই আর কি, যেন বাচ্চাগুলো যেন সহি সালামত পরিবার যেন মাটি দাফন করতে
না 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 না, অ্যাক্সিডেন্ট। হ্যাঁ,
ছেলে বাবা মা তো
পারে, এটা আর কি।
ওই যে ওইদিকে আবার নিয়ে যাওয়ার কোনো পরিবেশ করেন, এটা একটু আপনি।
না না, আমি দেখতেছি এটা, আমি বলে যাচ্ছি, আমি বলে যাচ্ছি, আমি বলে জি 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 জি
হ্যাঁ, আপনি একটু দেখেন, ধুয়ে কাপড় পরা দেখ।
ও বাবা অসহায় বাবা, কেউ নাই রে।
জি ঠিক আছে ভাই, জি।
কে আপনাদের বাপে
ইস, দাদিকে দাদিকে
এই যে এটা দাদি, এটা দাদি।
ঢাকাতে বাবা।
এখান থেকে অত দূর পুকুরে গেছিল, আল্লাহ ডাকে নিয়ে গেছে।
হ্যাঁ, এত দূর পুকুর তো নাই, তো একটা পুকুর, ওটা বড় পুকুর, ওটা মসজিদে পুকুর।
ঠিক আছে, আমি এসপি সাহেব বলে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, বলে দিলাম আপনি।
হ্যাঁ, ওইদিকে বলেন, ওটা ঝামেলা যেন না হয়, কোনো বাদি নাই।
না ভাই, বলে দিচ্ছি।
সালাম আলাইকুম।
ধুয়ে কাপড় পরা দাও।
এখন ঢেকে দাও, ওটা।
একটা করে গেছে। হ্যাঁ।
কয় ভাই বোন? কয় ভাই বোন?